গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। হ্যালো, আজকে আমি আজকে আমি তোমাদের দেখাবো যে আমাদের এই এই গেমে যে এই ইভেন্টটা আসছে না, এই ইভেন্টটা তোমরা কেমনে কেমনে কমপ্লিট করবা। তো গাইস, এই ইভেন্ট এমন কঠিন না, ইভেন্টটা সহজ একটা ইভেন্ট। আমার মতো গাইস পঞ্চাশটা টোকেন ষাটটা টোকেন নিলে আমি পাওয়া যাবো এই এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ভিতরে এই ইমোটটা পাওয়া যাবো আমি। এই ইমোটটা তারপর ভালো দিছে, কিন্তু মেন ব্যাপার এটাই যে তোমরা ইমোটটা কেমনে ফ্রিতে পাইবা। ইমোট পাওয়া তোমাদেরকে আমি দেখাইতেছি। এই এই গাইস, তোমাদের ডেলি টাস্কে যে মিশন দেখতেছ, তোমার ডেলি টাস্কে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এখানে কিছু মিশন তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ গাইস, তোমার স্ক্রিনের ভিতরে কিছু মিশন দেখতে পাচ্ছ না, যে এই মিশনগুলো এই মিশনগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। তোমাদের কি করতে হবে? তোমাদের পাঁচটা ম্যাচ বুইয়া করতে হবে। হ্যাঁ, পাঁচটা পাঁচটা ম্যাচ বুইয়া করতে হবে। তিন তিনটা ম্যাচ খেলতে, তিনটা ম্যাচ পাঁচটা ম্যাচ বুইয়া করতে হবে। দশটা ম্যাচ তোমাদের গেম করতে হবে তোমাদের ফ্রেন্ডদের সাথে। দশটা ম্যাচ তোমাদের গেম প্লে তোমার ফ্রেন্ডের সাথে গেম খেলতে হবে। আর তোমার ডেইলি লগ ইন করে তোমার দশটা করে টুকরা পাইবা, এই টোকেনগুলো পাইবে, মানে সরি টোকেনগুলা। এরপর তোমার সাতটা ম্যাচ খেলতে হবে প্রতিদিন। তোমার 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 বন্ধু সাতটা ম্যাচ যদি খাওয়া, তা তুমি পাঁচশো পাঁচশো টোকেন পাবে। এমনি করে তোমরা এনে মনে করো তোমরা এনে ক্লিক করো, ক্লিক করার পর তোমাদের এনে কোনো একটা মোড দেবো। মনে করো আমি লন অফ দিলাম, লন অফ দেওয়ার পর এই তোমাদের এই বন্ধু বান্ধব করে তোমরা ইনভাইট করবা, ইনভাইট করে খেলতে পারবা। তো কিছু আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের সকলে ভালো লাগছে। গাইস গাইস আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। গাইস, তোমরা কেউ সাপোর্ট করো না গাইস, তোমরা দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গাইস, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট কমেন্ট করে দিও গাইস ভিডিওটা কেমন লাগছে। তো আজকে আশা করছি ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ গাইস।